রাস্তায় পুলিশের বাড়ি খাইতে খাইতে এই লোকটা আজকে আল্লাহ তাকে এই জায়গায় নিয়ে আসছে, তাকে সম্মানিত করেছে বিএনপি তারেক রহমান। আমি আপনাদেরকে অনুরোধ করব, সে আমাদের গোত্রের লোক, আমাদের সমাজের লোক, আমাদের মতো মার খাওয়া লোক, তার সাথে থাকবেন না, থাকবেন ভাইদের সাথে, এগুলি ভুলে যান। আপনাদেরকে আমি অনুরোধ করে গেলাম।
আজকে আমরা যে প্রার্থীকে নিয়ে আমরা আসছি, এটা শুধু আমাদের নয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দল প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান ভাই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ছিয়ানব্বই থেকে শুরু করে আমাদের সাথে রাজনীতি করে আসছে। যে ব্যক্তি তার কোনো দল বল দল বদলায় নেই, সে একই দল নিয়ে আসছে। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে ধানের শীষ নিয়ে। আপনি আবার আগামী দিন ওনাকে ধানের শীষে ভোট দেওয়া জয়যুক্ত করবেন।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ধানের শীষের পক্ষে আবারও দেখা গেল জনগণের জাগরণ। রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা তুলে ধরে নয় নং ওয়ার্ডের যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্র দলের উদ্যোগে আয়োজন করা হয় লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি। পনেরোই নভেম্বর বিকেল সাড়ে তিনটায় জালকুড়ির কড়ইতলা মোড় থেকে র্যালিটি শুরু হয়। বিভিন্ন এলাকা ঘুরে শেষে জালকুড়ি পশ্চিমপাড়া মাঠে পথসভা অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সোনারগাঁ উপজেলা বিএনপির সভাপতি এবং নারায়ণগঞ্জ তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান। তার আগমনে পুরো এলাকায় উৎসাহ, উচ্ছ্বাস আর ঢল নেমে আসে নেতাকর্মীদের। উক্ত সভায় সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সদস্য জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাঁতি দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মনিরুল ইসলাম রবি, সোনারগাঁও উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, সিনিয়র সহসভাপতি আবদুল্লাহ আল মামুন, সহসভাপতি রফিকুল ইসলাম সহ থানা ও জেলা পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী। র্যালি শেষে পথসভায় আজহারুল ইসলাম মান্নান বলেন, সিদ্ধিরগঞ্জের রাস্তায় আজ একটাই সুর, পরিবর্তন চাই, নিরাপদ ভবিষ্যৎ চাই, আর সেই প্রত্যাশার প্রতীক হয়ে উঠেছে ধানের শীষ।
ইনশাল্লাহ যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, সিদ্ধিরগঞ্জবাসীর জন্য একটি হাসপাতাল হবে, উন্নতি হবে, কোনো মাদক থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না। সিদ্ধিরগঞ্জবাসীর একটি ওয়াদা, দাবি, একটা হাসপাতাল।